আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে গর্ভের সন্তান রক্ষার একটা তাবিজ দিব বা তদবির দিব। ইনশাআল্লাহ এটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে আল্লাহর রহমতে আপনার গর্ভের সন্তান হেফাজতে থাকবে। ঠিক আছে? ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যদি কোনো কারণে, জাদুটোনার কারণে হোক বা যে কোনো কারণে আপনার গর্ভের সন্তান বারবার নষ্ট হয়ে যায়, আপনি গর্ভ ধারণ করেন কিন্তু পরবর্তীতে আপনার গর্ভের বাচ্চাটা নষ্ট হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আপনি এই তদবিরটা প্রয়োগ করতে পারেন। আপনার গর্ভের সন্তান আল্লাহর রহমতে হেফাজতেই থাকবে এবং আপনি সুস্থ সবলভাবেই আপনি আপনার বাচ্চাকে জন্মদান করতে পারবেন ইনশাআল্লাহ। তো ব্যক্তিগত কাজে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তো প্রথমত স্ক্রিনে যেই দেখতে পাচ্ছেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতান, এটা একটা আয়াত। এটা যারা পারে তাদের জন্য আশা করি হরফগুলো দেখেই বুঝতে পারছেন সেটা আয়াত। সেটা আপনাকে পাক পবিত্রভাবে ভুজপাতার মধ্যে লিখতে হবে। ভুজপাতার মধ্যে অরিজিনাল জাফরান কালি দ্বারা লিখতে হবে। ভুজপাতা, জাফরান কালি এগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, তবে এগুলো cash on delivery হয় না। আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে অন্য কোথাও থেকে নিতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এসব মাল প্রদান মানে দিই না। আপনি অথবা অন্য কোথাও থেকে কালেক্ট করতে পারেন বা আমাদের থেকে কালেক্ট করলেন, তারপর সেই নকশাটা লিখবেন, লেখার পর সেটা পানিতে ডুবিয়ে আপনি এক এক ধারে 41 দিন খাবেন। ইনশাল্লাহ ওই সময়কার কোনো জাদুটোনা, বান, কুফরি কালাম, জিনভূত কোনো কারণেই আপনার বাচ্চার গর্ভের সন্তানের উপর কোনো ধরনের ইফেক্ট আসবে না বা কোনোভাবেই সেই বাচ্চা নষ্ট হবে না আল্লাহর রহমতে। সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার কোনো ডাক্তার, ওঝা, কবিরাজ কারোর কাছেই যাওয়ার প্রয়োজন নেই, আপনি নিজেই করতে পারবেন। আর আপনারা যদি একান্ত করতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।